ভাবো তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলে তোমার কাজ, পড়াশোনা, এমনকি চিন্তা ভাবনাও করে দিচ্ছে এক রোবট। শুনতে অবাক লাগলেও আজ সেটা বাস্তবতা। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের দশটি সবচেয়ে জনপ্রিয় এবং শক্তিশালী artificial intelligence, যেগুলো পরিবর্তন করছে পুরো পৃথিবীকে। নম্বর দশ, আইবিএম ওয়াটসন। আইবিএম ওয়াটসন হলো এমন এক এআই সিস্টেম যেটা মানুষের ভাষা বুঝে উত্তর দিতে পারে। এটা স্বাস্থ্য, ব্যবসা, এমনকি আইনি ক্ষেত্রেও ব্যবহার হচ্ছে। ওয়াটসন প্রথম আলোচনায় আসে যখন এটি টিভি শো জেপার্ডিতে মানুষকে হারিয়েছিল। নম্বর নয়, midjourney. এটা এমন এক এআই যা শুধু টেক্সট লিখলেই সেই অনুযায়ী ছবি তৈরি করে ফেলে। তুমি বললে একটা ভবিষ্যতের শহর, সে এক সেকেন্ডে বানিয়ে দেবে দারুণ ছবি। আজ অনেক ডিজাইনার, ইউটিউবার আর ক্রিয়েটর midjourney ব্যবহার করে নিজেদের ভিজুয়াল কন্টেন্ট বানাচ্ছে। নম্বর আট, সিরি বা অ্যাপেল। সিরি হচ্ছে অ্যাপেলের ভয়েস অ্যাসিস্ট্যান্ট। একটা শব্দ বলো, হেই সিরি, আর সে তোমার জন্য গান চালাবে, অ্যালার্ম সেট করবে বা গুগল সার্চ করে দেবে। এটা প্রতিদিন কোটি কোটি অ্যাপেল ডিভাইসে ব্যবহৃত হচ্ছে। নম্বর সাত, অ্যালেক্সা বা অ্যামাজন। অ্যালেক্সা এখন শুধু একটা ভয়েস অ্যাসিস্ট্যান্ট নয়, বরং পুরো এক স্মার্ট হোম ম্যানেজার। এটা তোমার বাড়ির লাইট, টিভি, দরজা সবকিছু কন্ট্রোল করতে পারে। অ্যামাজন এই এআই এমনভাবে তৈরি করেছে যেন সে তোমার পরিবারের সদস্যের মতোই কাজ করে। নম্বর ছয়, Sophia the robot. বিশ্বের প্রথম নাগরিকত্ব পাওয়া রোবট। সোফিয়া তৈরি করেছে হ্যানসন রোবোটিক্স এবং সে কথা বলতে, হাসতে, এমনকি রিয়েল টাইমে মানুষের মুখের অভিব্যক্তিও অনুকরণ করতে পারে। সে দুই হাজার সতেরো সালে সৌদি আরবের নাগরিকত্বও পায়। নম্বর পাঁচ, গুগল অ্যাসিস্ট্যান্ট। গুগল অ্যাসিস্ট্যান্ট এখন তোমার মোবাইল, টিভি, এমনকি গাড়ির মধ্যেও আছে। এটা শুধু প্রশ্নের উত্তরই দেয় না, বরং তোমার ক্যালেন্ডার, মেসেজ, এমনকি ঘরের স্মার্ট ডিভাইসও নিয়ন্ত্রণ করে। এটা সবচেয়ে জনপ্রিয় এআই টুলগুলোর একটি। নম্বর চার, DALL·E three by open A I. এই এআই টুল দিয়ে শুধু লেখো, একজন রোবট চাঁদে হাঁটছে, আর সাথে সাথে তৈরি হবে রিয়েলিস্টিক ছবি। DALL·E three হলো ক্রিয়েটার, মার্কেটার আর ডিজাইনারদের প্রিয় টুল। এআই ইমেজ জেনারেশনের দুনিয়ায় এটি এখন রাজত্ব করছে। নম্বর তিন, google deepmind. DeepMind এমন এক শক্তিশালী এআই যা দাবা বা গো খেলায় বিশ্বের সেরা মানুষকেও হারিয়ে দিয়েছে। এখন এটি মেডিকেল রিসার্চ, শক্তি ব্যবস্থাপনা, এমনকি বিজ্ঞান গবেষণায়ও ব্যবহার হচ্ছে। ডিপমাইন্ড হচ্ছে ভবিষ্যতের সুপার ইন্টেলিজেন্ট এআই এর দিকে এক বড় পদক্ষেপ। নম্বর দুই, ChatGPT by openai. এটা হলো এমন এক এআই যা মানুষের মতো কথোপকথন করতে পারে। লেখা, স্ক্রিপ্ট, কোড, এমনকি কবিতাও লিখে দিতে পারে chatgpt. এটা এখন কোটি কোটি ব্যবহারকারীর প্রিয় এআই এবং অনেকেই এটিকে ডিজিটাল সহকারী হিসেবে ব্যবহার করছে।
নম্বর এক, ইলন মাস্কের এক্স এআই বা গ্রোক। ইলন মাস্কের তৈরি এআই গ্রোক এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এআই সিস্টেমগুলোর মধ্যে একটি। এটা টুইটার বা এক্সের সাথে সংযুক্ত এবং রিয়েল টাইম ইন্টারনেট ডেটা ব্যবহার করে উত্তর দিতে পারে। গ্রোকের লক্ষ্য হল এমন এক স্মার্ট এআই তৈরি করা, যা হাস্যরস, বুদ্ধি আর বাস্তব তথ্য সব একসাথে দিতে পারে। তুমি কি ভাবো, ভবিষ্যতে এআই মানুষকে পুরোপুরি ছাড়িয়ে যাবে, নাকি মানুষই থাকবে নিয়ন্ত্রণে? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নতুন এআই সম্পর্কিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করে রাখো। আরও এমন টপ টেন ভিডিও দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ জ্ঞানই তোমার ভবিষ্যতের পাওয়ার।